কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক ছাত্রের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরের হাওড়া শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ে। মৃত ছাত্রের নাম রূপম সি, বয়স আঠেরো, বাগনান থানার বাঁটুল গ্রামে বাড়ি। ওই কলেজের তৃতীয় বর্ষের জিওলজি বিভাগের ছাত্র ছিল রূপম। কলেজ সূত্রে জানা গিয়েছে, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে এদিন বিভিন্ন বিভাগের একাধিক প্রতিযোগিতা ছিল। রূপম দুশো মিটার দৌড়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং অন্যান্য প্রতিযোগীদের সঙ্গেও রূপম দুশো মিটার দৌড়েছিল। দৌড় শেষে বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ে এবং সেখানেই আচমকা অজ্ঞান হয়ে পড়ে রূপম। তা দেখে অন্যান্য ছাত্র ও কলেজ কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জলে ছিটে দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় ওই ছাত্রকে ঝুমঝুমি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে শ্যামপুর থানার পুলিশ গিয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃত ছাত্রের কাকা গৌতম সিং বলেন, বাগনানে বাড়ি হলেও রূপম সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ে পড়াশোনা করত। ছোট থেকেই খুব মিশুকে ছেলে ছিল, পাড়ার সকলের সঙ্গেই মেলামেশা করত এবং পড়াশোনাতেও খুব ভালো ছিল। মর্মান্তিক এই ঘটনায় শোকাহত গোটা পরিবার। কলেজের প্রিন্সিপাল সব্যসাচী সেন বলেন, ছাত্র হিসাবে রূপম খুব ভালো ছেলে ছিল। কলেজে এই রকম এই ঘটনা প্রথম। তার আকস্মিক মৃত্যু কলেজের কেউ মেনে নিতে পারছে না। শোকের ছায়া নেমেছে কলেজেও। স্থগিত করে দেওয়া হয়েছে কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও। শেখ বীর রহমানের report, A M P news, Howrah Shyampur.
Annual sports ছিল, তা স্পোর্টসটা সবে শুরু হয়েছে, ওই এটা সেকেন্ড ইভেন্ট। ছেলেদের একশো মিটার দৌড় হয়েছে, মেয়েদের একশো মিটার দৌড়ে পরে নাকি এই দুশো মিটারটা হলো। তবুও দৌড়টা কমপ্লিট করেছে, করার পরেই অসুস্থ হয়ে পড়লো। তো ভলেন্টিয়ার যারা ছিল তারা সেবা শুশ্রূষা করে খুব একটা ভালো রেসপন্স পায়নি বলে হসপিটালে নিয়ে যায়। তা তাতে সেখানে নিয়ে যেতে ডাক্তারবাবু বলে মারা গেছে।
একটা অভিযোগ ওর বাবা করেছে, সেটা হচ্ছে যে খুব দ্রুত পরপর দুটো ইভেন্ট হয়েছে, এটা উচিত নয়, কি বলবেন?
সেটা সেটা আমি তো ওই ইভেন্টগুলো কতটা আগে কতটা পরে এই ব্যাপারটা আমি তো জানা নেই। ঘটনাটা যেটুকু শুনেছি সেরকমই বলবো।
আপনার নাম?
আমার নাম নদেবাসী জানা, পরিচালনা কমিটির সদস্য।
কলেজের?